কিভাবে শুরু করব সেটা বুঝতে পারছি না আমার মতো সারা দেশের লোক আজকে হতবাক এরকম একটা কাণ্ড করতে পারে আমরা কেউ কল্পনা করি না কারো ধারণার মধ্যে ছিল কিন্তু এই অবিশ্বাস্য জিনিস আমাদেরকে হঠাৎ করে গ্রহণ করতে হয়েছে মাইল স্টোন স্কোপ্ড কলেজের যে দুর্ঘটনা প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে এ কচি শিশুদের উপরে ঝাঁপিয়ে পড়লো আগুনে পুড়ে বললো মা বাপদের আমরা কি জবাব দেবো কি বলবো তাদেরকে আমরা নিজেদেরকে তো জবাব দিতে পারছি না অজানা শিশুদের মুখ চোখ চোখে ভেসে উঠছে সারা জাতি হতভঙ্গ বা ক্রুদ্ধ শোকাহ শোকাহত বললে খুব কম বলা হবে এই দুর্ঘটনার রেশ এখনো কাটেনি এখনো লাশ আসছে হাসপাতাল এখনো হাসপাতালে মারা যাচ্ছে মা বাপ এখনো খোঁজ দিচ্ছে আমার সন্তান কোথায় তাকে আর কোনোদিন ছেনা যাবে কিনা যাদের লাশ দেখছি তার মধ্যে আমার সন্তান আছে কিনা পৃথক করার তো কোনো উপায় নেই এরা আমাদের সবারই সন্তান হঠাৎ করে চিরদিনের জন্য চলে আমরা অবশ্যই তদন্ত করব তদন্ত তো তারা ফিরে আসবে না আমরা চিকিৎসার ব্যবস্থা করছি সবাই ঝাঁপিয়ে পড়েছে সকল হাসপাতাল সকল মানুষ ছুটে আসছে আমরা সবার কাছে অনুরোধ করছি হাসপাতালে করবেন না কারণ যারা আহত তাদের জন্য এটা ভালো না তারা তাদের শরীরে রোগ প্রতিরোধের শক্তি নেই আমরা ভিড়ে থাকলে আমাদের শরীর থেকে কি রোগ তাদের মধ্যে ছড়িয়ে পড়বে